আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা প্রোডাকশন। টি শার্টের টি শার্টের উপরে প্রিন্ট করা হয় কিভাবে দেখুন। যারা যারা দেখেন নাই স্ক্রিন প্রিন্ট দেখুন আমরা কিভাবে যে কাটিং পার্টের উপরে প্রিন্ট করে প্রিন্ট করি। এটা গার্মেন্টস থেকে কাটিং পার্ট আসে, তারপরে আমরা তার উপরে প্রিন্ট করি, তারপরে গার্মেন্টসে যাওয়ার পরে এটা সেলাই হবে, হওয়ার পরে আপনার টি শার্ট তৈরি হবে। ভালো লাগলে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি এমন ভিডিও পেতে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন আমাদের মাঝে। ভিডিও কেমন হলো কমেন্ট করে জানাবেন। আজকের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকুন,
ভাইয়া জসিম।
আল্লাহ হাফেজ।